আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যে করে সে মুশরিক। কথা বলে না কেন? সন্তান দিতে পারে কে? এটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। সে নারী হোক আর পুরুষ হোক, এই বিশ্বাস যদি কেউ করে না, এ বাবাও পারে, এ পীর সাহেবও পারে, এ কবরওয়ালাও পারে, আপনি মুশরিক। এই জমিন চালাতে পারে কে? আলা লাহুল খালকু ওয়াল আমরু, এ দুনিয়া বানিয়েছি আমি, হুকুম চলবে। বলেন বলেন। আল্লাহর এই জমিনে আল্লাহর হুকুম বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে চান তারাও শিরিক করছেন। শিরিক যারা করে তারা মুশরিক। আমি আশা করি কথা বোঝাতে পেরেছি। আল্লাহর আইন ছাড়া এ জমিন অন্য কিছু চলাই শিরিক। কারণ এ জমিন যিনি বানাতে পেরেছেন এ জমিন তিনি চালাতে পারেন না। ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, যারা তাদের ঈমানের সাথে জুলুমকে মিশ্রিত করে না। এখানে জুলুম মানে শিরিক। আল্লাহ পাক উলাইকা লাহুমুল আমনু দিয়েছেন। এই যে উলাইকা শব্দের ব্যাখ্যায় পড়েছি ফি জিলালিল কোরআনে, মুফাসসির লিখেছেন উলাইকা দিয়ে আল্লাহ এভাবে ইঙ্গিত দিয়েছেন, যেখানে এই মানুষগুলো আল্লাহর সাথে শিরিক করবে না, ওই জায়গাটা আমার আল্লাহ নিরাপত্তা দিয়ে বেষ্টন করে দেবেন। উলাইকা লাহুমুল আমনু, এরাই নিরাপত্তার অধিকারী। সুতরাং এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি আমরা কাবা শরীফের মতো নিরাপত্তায় বেষ্টিত করতে চাই, শিরিক মুক্ত বাংলাদেশ গড়া লাগবে। দুই নম্বরে আল্লাহ বলেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবা যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করবা। এখানে শব্দের দিকে খেয়াল করেন, মা বাবার সাথে ভালো ব্যবহার করা, তাদের পেছনে খরচ করা, এটা কিন্তু দুনিয়ার নফল কাজ না, এটা ফরজ কাজ। তো একশোটার আটানব্বইটা পরিবারে আজ হাজারো সন্তান আমরা মা বাবার হক আদায় করতে পারছি না শুধু বোর কারণে। বলেন সম্মানিত মা বোন যারা বসে আছেন, অনেকেই মনে করে আমি নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি, আমি জান্নাতে যাব না। যাবে কে? কে বলেছে আপনি জান্নাতি? তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন কোন মহিলা যদি নেককার হতে চায়, এক নাম্বারে ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, তার স্বামী যখন তার দিকে তাকাবে তখন সে আনন্দ দেবে। বাইরে থেকে এত কষ্ট করে বাইরে থেকে মানুষ স্বামীগুলো আসে, ওর দিকে তাকিয়ে আনন্দ পাওয়া দূরের কথা, দুঃখ আরো বেড়ে যায়। দুই নাম্বারে ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে থাকবে নিজেকে হেফাজতে রাখবে, নিজের ইজ্জত, আবরু, সম্ভ্রম, সন্তান, সম্পদ। আজ হাজারো মেয়ে লোকে আমলটাই নেই, আন্দাজে নামাজ পড়ে আপনি করবেন কি? স্বামী যতক্ষণ বাইরে থাকবে এগুলোর হেফাজতের দায়িত্ব আপনার। বলেন না কেন?
আলা দীনি জাওজাতিহা। নবীজি বলেন তিন নাম্বারে তোমার স্বামীকে তুমি দ্বীনের উপরে চলতে সাহায্য করবা। তোমার স্বামী একামতে দ্বীনের দায়িত্ব পালন করে, দাওয়াতি কাজ করে, ব্যবসা বাণিজ্য করে, মানব মানবতার জন্য কাজ করতে যায়, তোমার উচিত হচ্ছে ধৈর্য ধারণ করা এবং তাকে ওই রাস্তায় তুলে দেওয়ার জন্য সাহায্য করা। একশোটার আটানব্বইটা মহিলা এটা চাচ্ছে না আজ। এদেশের মহিলারা যদি সুমাইয়ার মতো পেতাম আমরা, খাদিজাতুল কুবরার মতো পেতাম। বিশ্ব নবী বলেন যতদিন এসেছি, যতবার এসেছি, খাদিজাকে আমি শোয়া অবস্থায় পাইনি। ঘুম যদি খাদিজার লেগেও যেত, বিছানায় না, দরজার সাথে হেলান দিয়ে আমি স্বামীর জন্য অপেক্ষা করত। এরকম মহিলা এখন মনে হয় ঘরে ঘরে নেই। ও সারা রাত জেগেও থাকে সিরিয়ালের জন্য। কথা বলেন, স্বামীর জন্য জেগে থাকলে নফল নামাজের সওয়াব হয়, ও জেগে থাকে সিরিয়াল দেখতে। চার নম্বরে স্বামী যদি কোনো গানের আদেশ করে, মাস্ট বিয়েটা যদি জায়েজ হয় আপনাকে মেনে নেওয়াই লাগবে।